দেখো আজকে সকালটা কত সুন্দর, কুয়াশা কুয়াশা। তো সকালে প্রচুর কুয়াশা ছিল, ভিডিওটা করতে আমার একটু দেরি হয়ে গেছে। ততক্ষণে এই দেখো সূর্যি মামা উঁকি দিচ্ছে কুয়াশার ফাঁক দিয়ে। দেখো চারিপাশটা কেমন ঘোলা ঘোলা, দেখতে পাচ্ছ? নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ চারিপাশটা ঘোলা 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 ঘোলাই, দেখো কুয়াশার জন্য দেখতেই পাচ্ছ। খুব কাছের জিনিসগুলো দেখা যাচ্ছে, বাট দূরের জিনিসগুলো দেখা যাচ্ছে না। কতটা কুয়াশা পড়েছে, গত রাত থেকে কুয়াশা পড়েছে, তো সকালে প্রচুর কুয়াশা ছিল। ওই দেখতে পাচ্ছ সূর্যি মামা কেমন আবছা আবছা উঁকি দিচ্ছে, সূর্যের জন্য বেচারা মুখ দেখাতে পারছে না। তারপরে এই দেখো আমার ছাদের থেকে ভিডিওটা করা, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, একটু ধৈর্য সহকারে দেখবে বন্ধুরা। কি করা যাবে বলো, লং ভিডিও দিতে হয়, উপায় নেই। নতুন নতুন টপিক কোথায় পাবো বলো, সেজন্য রোজ যা করি যা দেখি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এই দেখো, অবশ্যই তোমরা বোর হয়ে যাও, কিন্তু কি করব বলো, ক্ষমা চাইছি তোমাদের কাছে, কিছু করার নেই। দেখতেই পাচ্ছ চারিপাশটা তখনও নিস্তব্ধ একদম। আর এই দেখো একটা গাছ, তো তোমরা কি জানো এটা গা কি গাছ? এটা একটা ফল গাছ। দেখতে থাকো পুরো ভিডিওটা। এটা আমাদের বাড়ি, ঘরের সামনেটা এটা। আর আমাদের ওটা দেখো পেছন, মানে সামনে পড়ে এটা। তারপরে এই দেখো সকালের হাঙ্গামা, রুটি করছি, টিফিন নেবে, রুটি সবজি। তো রুটি হয়ে গেছে, সবজিও হয়ে গেছে প্রায়। এই দেখো এদিকে আমি সবজিও হয়ে গেছে রেডি। সকালবেলাটা দম ফেলানোর সময় থাকে না, ছেলে টিফিন নিয়ে যাবে, ওর বাবা খেয়ে যাবে, তো সে কারণে খুব তাড়াহুড়ো থাকে সকালবেলাটা। তো এটা মোটামুটি আমার হয়ে গেছে। এই দেখো ছেলে টিফিন দিয়েছি, এবার আমার বরমশাইকে খেতে দিয়েছি চা, সবজি আর রুটি। তো তোমাদের কেমন লাগলো? তারপরে এই দেখো দুপুরে আবার চিকেন বানাচ্ছি। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আর তোমরা কোনটা খেতে ভালোবাসো, রুটি নাকি চিকেন ভাত, জানাবে বন্ধুরা। আশা করছি সবাই আমার ভিডিওটা দেখবে। আর অনেক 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 ভালোবাসা সবাইকে, আর অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমরা, সত্যি আমি খুবই খুশি। এভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে ভালোবাসা দিয়ে যাব।
তো আজকের মতো আমার ভিডিওটা এইটুকুনি, এখানে ইতি টানলাম, বেশি লম্বা করলে আরও দেখতে চাইবে না।